আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ jiboner jonno pani। অর্থাৎ আমি এই তৃতীয় অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি আগের ভিডিওগুলোর ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টা। তাহলে দেখো তো আমাদের তৃতীয় অধ্যায় এখানে কি বলতেছে যে আমাদের চারপাশে ঘিরে কি আছে? পানি আছে। প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টি, নদী, সমুদ্র ইত্যাদি থেকেই আমরা কি পাই? পানি পাই। তার মানে আমরা আমাদের চারপাশে কিন্তু কি দেখতে পাই? অনেক পানি রয়েছে। তাহলে এই পানিগুলো কই কই থেকে পাইবো আমরা? দেখো তো আমরা বৃষ্টি থেকে পাই, নদী থেকে পাবো, সমুদ্র থেকে পাবো। অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের কি পানি প্রধান উৎস। তাহলে মানুষের তৈরি উৎস যেমন হচ্ছে কি দিঘি, পুকুর, কূপ, নলকূপ ইত্যাদি থেকেও পানি পাওয়া যায়। অর্থাৎ আমরা মানুষেরা কিভাবে এই পানি উৎসগুলোকে সৃষ্টি করে, যেমন দিঘি খনন করে আমরা পানি সংরক্ষণ করতে পারি, তারপর হচ্ছে পুকুরেও সংরক্ষণ করতে পারি, আবার নলকূপ ব্যবহার করেও আমরা কি করতে পারি, পানি উত্তোলন করতে পারি। অর্থাৎ এইভাবেও মূলত আমরা কি করতে পারি, পানিগুলোকে আমরা প্রকৃতি থেকে পাই। তাহলে পানি ছাড়া আমরা বাঁচে থাকতে পারি না। অর্থাৎ পানি ছাড়া কিন্তু আমরা কখনো কি পারবো না, বেঁচে থাকতে পারবো না। এই কারণে মূলত হচ্ছে পানির অপর নাম কি বলা হয়? জীবন বলা হয়। দেখো এইখানে দেখো যে প্রাকৃতিক পানি প্রাকৃতিক উৎস যেমন হচ্ছে যে নদী, নালা, খাল, বিল, এগুলো হচ্ছে প্রাকৃতিক উৎস। আর মানুষের তৈরি উৎস যেমন হচ্ছে যে নলকূপ হচ্ছে কি মানুষেরা তৈরি করতে পারে বা মানুষেরা এটাকে স্থাপন করতে পারে, এই কারণে এটা কি মানুষের তৈরি। তাহলে এইবার আমাদের এক নম্বর কি বলতেছে দেখো তো, উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি। তাহলে উদ্ভিদ ও প্রাণীর জন্য কেন পানি প্রয়োজন হবে? তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কেন উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে পানি প্রয়োজন হবে। তাহলে এই যে দেখো, পানি ছাড়া জীব তথা উদ্ভিদ ও প্রাণী কি পারে না, বাঁচতে পারে না। তাহলে উদ্ভিদের জন্য পানি প্রয়োজন তা হলো কেন, যে এক নম্বর হচ্ছে উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে। তারপর হচ্ছে খতব কি বলতে পারি যে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরিতে উদ্ভিদ পানির প্রয়োজন হয়। তিন নম্বর হচ্ছে গরমে পানি কি উদ্ভিদের দেহকে কি রাখে, শীতল রাখে। অর্থাৎ এইসব কারণের জন্য পানি কি হবে, প্রয়োজন হবে। তাহলে উদ্ভিদ প্রাণীর কেন পানি প্রয়োজন হবে? তাহলে প্রাণীর জন্য পানি প্রয়োজন হয় তা হলো এই যে পানি খাদ্য পরিপাক করে। তাহলে কি করবে, পানিটা এই খাদ্যকে পরিপাক করবে, এই কারণে পানি প্রয়োজন হবে। তারপরে পানি জীবদেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনেও কি করে, সহায়তা করে। তারপরে পানি প্রাণীর দেহে তাপমাত্রা স্বাভাবিক রাখতেও সাহায্য করে। অর্থাৎ এই তিনটা কারণে মূলত কি প্রাণীর পানির প্রয়োজন হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এইবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া আছে যে পানির ব্যবহার, অর্থাৎ আমরা কিভাবে পানিকে ব্যবহার করব। তাহলে কি কি করতে হবে, যে নিচে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করতে হবে। তারপরে এখানে থাকবে কি পানি ব্যবহার, কিভাবে পানি ব্যবহার করে, তারপর সে উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে, প্রাণী কিভাবে পানি ব্যবহার করে। তো উদ্ভিদ ও প্রাণী কিভাবে পানি ব্যবহার করে ছকে তার একটি তালিকা তৈরি করি এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে কি করতে বলতেছে, আলোচনা করতে বলতেছে। দেখো তো এ কি বলতেছে যে প্রাণী পানি পান করে কিন্তু উদ্ভিদ পানি পান করে না। তাহলে উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে? তার মানে কি উদ্ভিদ নিশ্চয়ই তার মূলরোমের মাধ্যমে শোষণ প্রক্রিয়ায় পানিটাকে কি করে, ব্যবহার করে। আর আমরা যারা প্রাণী তারা কি করতে পারে, পানিকে পান করতে পারি। তোমরা কি শুধু মনে আছে যে প্রাণী শুধু পান করার জন্যই নয়, অন্যান্য কাজেও কি করে, পানি ব্যবহার করে। তার মানে কি আমরা কি শুধু পানিকে শুধু খাওয়ার জন্য ব্যবহার করি? অবশ্যই না, আমরা এই পানিকে বিভিন্নভাবে কি করতেছি, ব্যবহার করতেছি। যেমন হচ্ছে গোসল করার জন্য, কাপড় চোপড় ধোয়ার জন্য, তারপর হচ্ছে ফসল ফলানোর জন্য আমরা কি করি, জমিতে পানি সেচ দিই। অর্থাৎ বিভিন্ন কারণে মূলত আমরা কি করি, পানিকে ব্যবহার করি। তাহলে চলো আমরা এখন এই কাজটা দেখবো যে কিভাবে আমরা পানিকে ব্যবহার করতেছি। তাহলে দেখো তো আমাদের কাজের উদ্দেশ্য কি হবে, যে কিভাবে উদ্ভিদ ও প্রাণী পানি ব্যবহার করে সেই সম্পর্কে জানা। তাহলে 1 ও 2 নং নির্দেশনা অনুযায়ী নিচে একটি ছক তৈরি করা হলো। তাহলে এখানে কি থাকবে যে কিভাবে পানি ব্যবহার করে আর কে, এই যে উদ্ভিদ, তাহলে উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে, যেমন এই যে উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে, পানির মাধ্যমে মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করে। তারপর প্রচন্ড গরমে পানি কি করে, এই যে পানি উদ্ভিদের দেহকে কি রাখে, শীতল রাখে। অর্থাৎ এইভাবেই মূলত উদ্ভিদ কি করে, পানি ব্যবহার করে। তাহলে প্রাণী কিভাবে পানিকে ব্যবহার করে, যেমন এই যে খাদ্য পরিপাকে সাহায্য করে, দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, তারপর সে দেহের পুষ্টি উপাদান শোষণে সাহায্য করে, তারপর সে দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে কি করতে পারে, সাহায্য করে। তারপর আমাকে কি বলছিল যে এই বিষয়টা নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে বলতেছিল, যে আলোচনা করতে বলতেছিল। তো চলো আমরা কি আলোচনা করব। তাহলে দেখো আমরা কি পাইলাম যে জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজন। আসলে পানি ছাড়া জীব কি করতে পারে না, বাঁচতে পারে না। অর্থাৎ এইগুলো নিয়ে মূলত আমরা সহপাঠীদের সাথে কি করবো, আলোচনা করব। এবার তারপর নিচে যদি আসি একদম সংক্ষেপে আমরা কি বলতে পারি, দেখো যে জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়, পানি ছাড়া কি পারে না, জীব বাঁচতে পারে না। তাহলে এইবার উদ্ভিদ কিভাবে এই পানিকে ব্যবহার করে, তাহলে দেখো যে উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন। তাহলে উদ্ভিদের দেহের প্রায় 90 ভাগে কি থাকবে, পানি থাকবে। এবং উদ্ভিদ খাদ্য তৈরিতেও পানি ব্যবহার করে। মাটি থেকে পুষ্টি উপাদান সংগ্রহ ও বিভিন্ন অংশে পরিবহনের জন্য উদ্ভিদে পানির প্রয়োজন হয়। পানি ছাড়া উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করতে পারে না এবং প্রচন্ড গরমে পানি কি করে, উদ্ভিদের দেহকে শীতল করতে মূলত সাহায্য করে। দেখো আমরা যদি চিত্রটা একটু ভালোভাবে দেখি, এই যে উদ্ভিদ কি করতেছে যে মূলরোমের সাহায্যে নিচ থেকে পানি শোষণ করে নিচ্ছে। তাহলে এই পানির মধ্যে কে কে থাকবে, খনিজ পদার্থ থাকবে আর পানি থাকবে। এবার কি করে, এই পানিটা যখন শোষণ করে সে উপরের দিকে অর্থাৎ যে পাতায় চলে আসলো, পাতায় আসার পর সে এই বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবে এবং সূর্য থেকে সূর্যালোক গ্রহণ করবে। ফলে এখান থেকে এই পানি, কার্বন ডাইঅক্সাইড আর সূর্যালোকের উপস্থিতিতে সে তার শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। আর এই খাদ্য প্রস্তুত করে সে নিজের জন্য ব্যবহার করে এবং বাকিটুকু যে বিভিন্ন যে পাতা কাণ্ডতে কি সঞ্চিত রাখে এবং এখান থেকে উপজাত হিসেবে আমাদের জন্য কি যে অক্সিজেন ত্যাগ করে, যে অক্সিজেন নিয়ে আমরা কি আছি, বেঁচে আছি। তারপরে দেখো এই যে প্রাণী কিভাবে এবার পানিকে ব্যবহার করবে। তাহলে বেঁচে থাকার জন্য প্রাণীদেরও পানি প্রয়োজন। মানব দেহে কত 60 থেকে 70 ভাগ হচ্ছে পানি। পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পানি সেই খাদ্য পরিপাকে কি করে, সাহায্য করে। তাহলে পুষ্টি উপাদান শোষণ ও দেহের প্রত্যেকটি অঙ্গের পরিবহনের জন্য পানির প্রয়োজন হবে। তাহলে পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে কি করে, সাহায্য করে। তার মানে কি আমাদের পুষ্টি উপাদানের শোষণ করতে সাহায্য করবে এবং আমাদের দেহে যে স্বাভাবিক তাপমাত্রা আছে সেগুলো কি করতে, বজায় রাখতে মূলত সাহায্য করে। দেখো এখানে পানির বেশ কয়েকটা এই যে কারণ দেওয়া আছে যে আসলে কেন পানির প্রয়োজন হবে বা পানি কি করতে পারে, যে দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহন করতে সাহায্য করবে। তারপর হচ্ছে দেহের পুষ্টি উপাদান শোষণে কি করে সাহায্য করে। তারপর এই যে খাদ্য পরিপাকে সাহায্য করে পানি এবং দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে কি করে, সাহায্য করে। তাহলে এগুলো মূলত হচ্ছে পানি প্রাণীর ক্ষেত্রে পানি ব্যবহারের কারণ এগুলো। তারপর আমরা যদি নিচে আসি, এবার দেখো পানি চক্র। আসলে পানি চক্র বলতে আমরা কি বুঝি, যে পানির বর্তমান পরিবর্তন, অর্থাৎ আমরা কি কখনো সকালে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি এবং এই পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? তার মানে কি তোমাকে প্রশ্ন করা হচ্ছে যে আসলে সকালবেলা যদি আমরা শীতের দিনে যদি বাইরে যাই তাহলে দেখবো আমরা যে ঘাসের উপরে বিন্দু বিন্দু কি রয়েছে, শিশির জমে রয়েছে। তাহলে আসলে এই শিশিরগুলো বা এই বিন্দুগুলো কোথা থেকে আসে? তারপরে অনুমান করতে পারো যে পানির বিন্দুগুলো কোথা থেকে আসে। এইবার দেখো এর উপরে একটা তোমাকে কাজ দিয়ে দিচ্ছে যে পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়। আসলে এই যে ঘাসের উপর যে তোমার বিন্দু বিন্দু শিশিরগুলো জমা হচ্ছে, তাহলে এগুলো কিভাবে আসে? তাহলে এই কাজটাকে করার জন্য দেখো তোমাকে এখানে বেশ কিছু প্রসেস দেওয়া আছে যে গ্লাসের গায়ে পানির বিন্দু কিভাবে জমে আগে আমরা সেটা দেখব, তারপরে এই যে ঘাসের কথা আমরা চিন্তা করব। তারপরে দেখো এখানে কি বলতেছে যে কি করতে হবে, তাহলে দুটি পরিষ্কার গ্লাস নিব, তারপরে পানি নিব, তারপরে কি নিব, বরফ নিব এবং নিচে ছকের মতো করে একটা আমাকে খাতায় একটা কি করতে হবে, ছক আঁকতে হবে। তাহলে এই পাশে থাকবে কক্ষ তাপমাত্রার পানি আর এই পাশে থাকবে হচ্ছে বরফ দেওয়া পানি। তারপরে দুটি গ্লাসে কক্ষ তাপমাত্রায় পানি ঢেলে এবং একটিতে বরফ দেবো। তার মানে কি এই দুটো গ্লাসের মধ্যে একটাতে কক্ষ তাপমাত্রা দেবো অর্থাৎ স্বাভাবিক পানি দেবো, আর একটাতে কি দেবো, বরফের খণ্ড দেবো। দিয়ে আমরা যদি কিছুক্ষণ রাখি তাহলে কি ঘটনাগুলো ঘটবে সেগুলো আমরা এখন লক্ষ্য করব। কিছুক্ষণ পর এই যে গ্লাস দুটির বাহিরের পৃষ্ঠ পর্যবেক্ষণ করি এবং ছকে তার ছবি এঁকে কাজটি নিয়ে কি করব, সহপাঠীদের সঙ্গে আলোচনা করব। তো চলো আমরা এই কাজটা করে কিভাবে এই কাজের আমরা সমাধান করতে পারি।
তাহলে বলতো আমাদের কাজের উদ্দেশ্য কি? যে বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি সম্পর্কে জানতে পারা। তাহলে নির্দেশনা অনুযায়ী গ্লাসে পানি ও বরফ নিয়ে মূলত কাজটি কি করবে, সম্পূর্ণ করবে। অর্থাৎ দেখো এখানে কক্ষ তাপমাত্রায় তুমি পানি নিছো আর এই যে বরফ দেওয়া পানি নিছো, ফলে কি হবে যে বরফ দেওয়া পানি তুমি যেটাতে নিছো কিছুক্ষণ পরে দেখা যাবে যে গ্লাসের বাইরে কিছু বিন্দু বিন্দু পানি কি হয়ে গেছে, জমা হয়ে গেছে। তাহলে আসলে এগুলো কেন হয়? অর্থাৎ এই যে পানির ফোঁটা সৃষ্টি হবে। তাহলে এগুলো কেন হবে? কারণ আমরা গ্লাস ক্ষয় এর বাইরের পৃষ্ঠে পানির ফোঁটা দেখতে পেলাম, অপরদিকে গ্লাস ক্ষয়ের বাইরের পৃষ্ঠে কোনো পানির ফোঁটা দেখতে পেলাম না। এর কারণ কি বলতো? এখন এটা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। কারণ আমাকে তো বলছে যে এই নিয়ে তোমরা কি করো, সেই যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলতেছে এই যে 5 নম্বরে। তাহলে এই যে কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করলে বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি সম্পর্কে জানতে পারি। তাহলে কক্ষ তাপমাত্রার পানি ও বরফ দেওয়া পানির গ্লাসের মধ্যে বরফ দেওয়া ঠান্ডা পানি গ্লাসের গায়ে জমা থাকা পানির উপস্থিতিতে জলীয় বাষ্পের উপস্থিতি সম্পর্কে আমাদের ধারণা দেয়। অর্থাৎ আমরা কি দেখলাম যে কক্ষ তাপমাত্রায় যে পানি আছে তার বাহিরের, অর্থাৎ গ্লাসের বাইরে কোনো বিন্দু বিন্দু পানি ছিল না, কিন্তু আমরা যেটাতে বরফ দিছি সেই গ্লাসের বাহিরে আমরা কিছু কি দেখছি, বিন্দু বিন্দু পানি কি হয়ে গেছে, জমা হয়ে আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে বাইরে কি রয়েছে, এই যে জলীয় বাষ্প উপস্থিতি রয়েছে। তারপরে কি দেয় যে একজন সহপাঠী অন্য সহপাঠীর সাথে আলোচনা করে আমরা ঘাসে জমে থাকা পানির উপস্থিতির কারণ কি করতে পারি, জানতে পারি। ঠিক একই কারণে মূলত কি হয়, যেহেতু এই যে শীতের দিনে আমার বাইরে কি থাকে, তাপমাত্রাটা তুলনামূলকভাবে কম থাকে, এই কারণে মূলত হচ্ছে ওইখানকার পানিগুলো কি থাকে, জমা হয়ে ওই ঘাসের উপরে বা অন্য কোনো জিনিসের উপর সেগুলো কি থাকে, এই বিন্দু বিন্দু আকারে জমা থাকে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো ফলাফল কি, যে আমরা গ্লাস ক্ষয়ের বাইরে পৃষ্ঠে পানির ফোঁটা দেখতে পেলাম, অপরদিকে গ্লাস ক্ষয়ের বাইরে পানির কোনো ফোঁটা দেখতে পেলাম না। আশা করি এর কারণটা তোমরা বুঝতে পারছো। এবার আমাদেরকে আলোচনা করতে বলতেছে, কি আলোচনা, যে ফলাফলের ভিত্তিতে নিচের বিষয়গুলো চিন্তা করি। এক নম্বরে যে দুইটি গ্লাসের মধ্যে পার্থক্য কি, তারপরে পানির ফোঁটাগুলো কোথা থেকে এলো বা কি করে এলো, এই নিয়ে আলোচনা করতে বলতেছে। তো চলো আমরা এই বিষয়টা একটু দেখি। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি বলতো, যে দুইটি গ্লাসের মধ্যে পার্থক্য হলো যে গ্লাস ক্ষয়ের বাহিরের অংশে পানির ফোঁটা দেখা যাচ্ছে, কিন্তু গ্লাস ক্ষয়ের বাহিরের কোনো পানির ফোঁটা দেখা যাচ্ছে না। এটা আমাদের হচ্ছে পার্থক্য। তারপরে দেখো এখানে 2 নম্বর কি বলতেছে যে পানির ফোঁটাগুলো বায়ুতে থাকা জলীয় বাষ্প থেকে এসেছে এবং বরফ সহ পানির গ্লাসটি বাহিরের অংশ স্বাভাবিকভাবে ঠান্ডা। বায়ু যখন এই ঠান্ডা গ্লাসটির সংস্পর্শে এলো তখন বায়ুতে থাকা অজলীয় বাষ্প ঘনীভূত হয়ে পানি বিন্দুতে পরিণত হয় এবং তা গ্লাসের বাইরে অংশে মূলত হচ্ছে পানির ফোঁটা আকারে দেখা যাচ্ছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কেন এই যে বরফ দেওয়া গ্লাসের বাইরে পানির ফোঁটাগুলো জমা হয়।
এবার দেখো একদম আমরা সংক্ষেপে এগুলোকে কিভাবে বলতে পারি, যে রাতে ঘাস গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে তাকে আমরা কি বলি? শিশির বলি। তাহলে বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্পগুলো ঠান্ডা হয়ে মূলত পানির ফোঁটা সৃষ্টি করে। বায়ুতে তো আমরা কি জানি, বায়ুতে অসংখ্য আমার জলীয় বাষ্প থাকবে। এই জলীয় বাষ্পগুলো যখন হচ্ছে ঠান্ডা কোনো কিছুর সংস্পর্শে আসবে তখনই মূলত এগুলো জমে কি হবে? পানি হয়ে যাবে। তাহলে যে বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয় এবং জলীয় বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে আমরা কি বলবো? ঘনীভবন। অর্থাৎ এই যে জলীয় বাষ্প যদি কিসে পরিণত হয় বলতো? তরলে পরিণত হয়, তাকে আমরা বলবো হচ্ছে ঘনীভবন। আর যদি তরল যদি এই বাষ্পে পরিণত হয় তাকে আমরা কি বলি? বাষ্পীয় ভবন। তাহলে আশা করি তোমরা এই দুটো বুঝতে পারছো। তাহলে যে পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তাহলে তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে আমরা কি বাষ্পীয় ভবন, আর বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে আমরা কি বলবো? ঘনীভবন। তাহলে এই যে তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। তার মানে কি, আমরা যদি তাপ প্রয়োগ করি তাহলে পানি থেকে কি হবে? বাষ্প পরিণত হবে। অথবা আমরা যদি কি করি, এই বাষ্পকে ঠান্ডা করি তাহলে কি হবে? বাষ্প থেকে তরলে পরিণত হবে। অর্থাৎ আমরা কি হয়, অবস্থানে পরিবর্তন হয়। তাহলে তাপকে অর্থাৎ বরফকে তাপ দিলে তা পানিতে পরিণত হয়, আবার পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়। তাহলে জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। যখন পানিকে শীতল করা হয় তা জমে তখন আবার কি হয়? বরফে পরিণত হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। দেখো এই যে তুমি যদি বরফকে যদি তাপ দাও তাহলে কি হবে বলো তো? পানি হবে। আবার পানিকে ঠান্ডা করলে আবার কিন্তু তুমি কি পাবো? বরফ পাবা। আবার তুমি পানিকে তাপ দাও সেটা কিসে পরিণত হবে? যে জলীয় বাষ্পে পরিণত হবে। আবার জলীয় বাষ্পকে তুমি যদি ঠান্ডা করো তাহলে কি হবে? আবার তরলে পরিণত হবে। তাহলে আশা করি তোমরা এই পরিবর্তনটা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই যে পানির চক্র কি আমি এই সম্পর্কে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।